বন্ধুরা, আজ 2রা অক্টোবর 2024 এবং আজ হচ্ছে বুধবার। একাধারে আজ যেরকম আমাদের ভারতের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন, সেরকম আজ মহালয়া, আজ অমাবস্যা এবং আজ সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ কখন ঘটবে, ভারত থেকে কি দেখা যাবে, আর কোথা থেকে কোথা থেকে দেখা যাবে? এছাড়া আজ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভরা কোটালের জলে ফুঁসে উঠবে নদী নালা। তাই যেই সমস্ত জায়গায় বন্যা পরিস্থিতি চলছে সেখানে জলস্তর বাড়তে পারে। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ আরও একটি সূর্যগ্রহণ এবং বছরের শেষ সূর্যগ্রহণ। বছরের শেষ সূর্যগ্রহণ অবশ্য ভারত থেকে দেখা যাবে না, তাহলে কোথা থেকে দেখা যাবে? এই গ্রহণ দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল, প্রশান্ত মহাসাগর, Atlantic, Arctic, Antarctica, Argentina, Uruguay, Buenos Aires, Baker দ্বীপ, ফ্রেঞ্চ পলিনেশিয়া মহাসাগর, উত্তর আমেরিকার দক্ষিণাঞ্চল, ফিজি, নিউ চিলি, ব্রাজিল, মেক্সিকোতে দৃশ্যমান হবে এবং পেরুর কিছু জায়গা থেকে দেখা যাবে। কটায় ঘটবে এই সূর্যগ্রহণ? ভারতীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণ শুরু হবে আজ 2রা অক্টোবর রাত 9টা 12 মিনিট থেকে। সূর্যগ্রহণের কেন্দ্রীয় সময় হবে রাত 12টা 15 মিনিট, সেটা অবশ্য অফিসিয়ালি 3 অক্টোবর পড়ে যাবে। আর সূর্যগ্রহণ যেখানে শেষ হবে তখন ভারতীয় সময় আজ ভোর 3টে 17 মিনিটে। সূর্যগ্রহণের এই সময় ঘটবে ভরা কোটাল। এদিন জোয়ার আসবে সকাল 9টা বেজে 44 মিনিটে, ভাটা আসবে 1টা বেজে 12 মিনিটে। ফলে নদীতে বাড়বে জলস্তর, বন্যা কবলিত এলাকায় আরও জল ঢোকার সম্ভাবনা রয়েছে। সূতককাল কি ভারত বা বাংলাদেশে মানা হবে? তো আপনাদের জানিয়ে রাখি, সূতককাল মানার কোনো প্রয়োজন নেই, তার কারণ আমাদের ভারত কিংবা বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখাই যাবে না। সূর্যগ্রহণ কখন ঘটে? যখন একই সমান্তরাল রেখায় চাঁদ, পৃথিবী ও সূর্য চলে আসে। তবে তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সূর্য আর পৃথিবীর মাঝখানে আসতে হবে চাঁদকে। আজকেই সেই অমাবস্যা এবং পৃথিবী আর সূর্যের মাঝখানে চাঁদ অবস্থান করবে। তার ফলে পৃথিবীর একটি অংশ থেকে, যেই জায়গার নামগুলো বললাম সেই অংশ থেকে এরকমভাবেই আস্তে আস্তে করে সূর্যকে চাঁদ ঢেকে ফেলবে। সেইটুকু অঞ্চল থেকেই দেখা যাবে সূর্যগ্রহণ। আর এটি কিন্তু বছরের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে।
খালি চোখে কিন্তু সূর্যগ্রহণ কখনোই দেখা উচিত নয়, চোখের অনেক ক্ষতি করে। তার জন্য স্পেশাল চশমা আছে। অনেকে ওই আগেকার দিনের যে নেগেটিভ কিংবা এক্স রে প্লেট সেটিকে দুটো তিনটে একসাথে নিয়ে দেখে থাকেন, সেটাও ক্ষতিকর। তবে আলাদা যে সূর্যগ্রহণ দেখার জন্য চশমা রয়েছে সেটাই ঠিকঠাক। তবে হ্যাঁ, ওই যে আমাদের কপাল খারাপ, আমরা ভারত বা বাংলাদেশ থেকে দেখতে পারবো না। আগামী দিনে বা আগামী বছরে চন্দ্রগ্রহণ দেখার সম্ভাবনা রয়েছে। আংশিক একটা সূর্যগ্রহণ 2027 বা 28-এ আমরা হয়তো দেখতে পারবো। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখতে গেলে আমাদের এখনও অপেক্ষা করতে হবে প্রায় 6 2 8 বছরের মতো। তার কারণ আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তাতে জানিয়েছিলাম আগামী 2032 সালে একটা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ আমাদের ভারতের বেশ কিছু অংশ থেকে দেখা যাবে। তার আগে কপাল খারাপ। যাই হোক, এই মহাজাগতিক দৃশ্য যেখান থেকেই দেখা যাক, সেই দৃশ্য ক্যামেরাবন্দি হলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।